আমি তো আপ্লুত, আমি তো ভাবতেই পারিনি যে আমাদের মতো এই সৈনিকদের আমাদের এলাকার লোকেরা মনে রেখেছে এবং আমাদেরকে এত বড় একটা ইন্দাস ব্লকের মতো জায়গায় ডেকে নিয়ে এসে আমাদেরকে সম্বর্ধনা দিয়েছে। সেটা শুধু আমার একার বলে নয়, আমার পুরো সমস্ত সৈনিক ভাই যারা আর্মি বা প্যারামিলিটারি ফোর্স বা অন্য কোনো সংস্থায় কাজ করেছে, আমরা এদের কাছে চিরকৃতজ্ঞ। কারণ আমাদের মূল্য, আমাদের ত্যাগের মূল্য, আমাদের যে লাইফের ম্যাক্সিমাম সময়টা আমরা দেশের জন্য আমরা যে কাটাই, সেই জিনিসটা অনুভব এরা করেছে। বাকি লোকের ভাবে ওরা তো পয়সা পাচ্ছে, চাকরি করছে, ওরা ওদের আর কি ভালো মন্দ খাবার খাচ্ছে, কিন্তু আমাদের যে ত্যাগ, আমাদের যে সংসারের প্রতি, ছাত্রদের ছেলের প্রতি, গ্রামের প্রতি যে ত্যাগ আমরা করে আসছি আর দেশ মাতার জন্য আমরা সবসময় যে সেবা করে এসেছি, সেইটার মূল্যবোধ যে আমাদের এলাকার ছেলেদের মধ্যে জেগেছে। আর এরা যে আমাদেরকে ডেকে এনে এইখানে এত বড় একটা সম্বর্ধনা দিয়েছে, এটা আমি শুধু নই, আমার এলাকার সমস্ত এক্স সার্ভিসম্যান বা যারা এখনও কর্মরত, তারা সবাই এদের কাছে কৃতজ্ঞ। আমি তো বিশেষ করে কৃতজ্ঞ, কারণ এত বড় সম্মান, আমি রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছি, সেখানে আমি রাষ্ট্রপতির কাছ থেকে, কালাম সাহেবের কাছ থেকে আমি পুরস্কার নিয়েছি। সেখানের থেকে এই আজকের অনুষ্ঠানে এত আমার এলাকার লোকের কাছ থেকে যে আমি পুরস্কার পেলাম বা যে অভিনন্দন পেলাম, সেটা আমার কাছে তার থেকে অনেক বড়। আমার নাম শ্রী তরুণ মুখার্জি, গ্রাম আমার ডোঙালন। আমি 26 জানুয়ারিতে আমি সেনা মেডেল পেয়েছিলাম। আর এপিজে আব্দুল কালাম সাহেবের কাছ থেকেও আমি পুরস্কার পেয়েছিলাম। ওনার সঙ্গেও আমি 5 বছর ওনার সঙ্গে আমি কাজ করেছি, এক টেবিলে বসে ওনার সঙ্গে আমি কনফারেন্স করেছি। কার্গিল লড়াই করেছি, প্রপার দ্রাসে ছিলাম, তারপরে আপনার ব্লু স্টার অপারেশন করেছি। 26 বছর ভারতীয় সেনাতে আমি চাকরি করার পরে আজ আমি রিটায়ার করেছি। আর 24 বছর আমি রিটায়ার করেছি। এখন আমি 71 বছরের, এখনও জোয়ান, আমি 71 বছরের জোয়ান।